নমস্কার বন্ধুরা, Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়, কাঁচা আম, গাজর, রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিক্স আচারের রেসিপি। এই আচারটা আমি যেভাবে বলছি এইভাবে যদি বানান একদম দোকানের মতন টেস্টি তৈরি হবে। তো আমি 500 গ্রাম এঁচোড় কেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জল, লবণ দিয়ে দিচ্ছি, লবণটা স্বাদ অনুযায়ী দেবেন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি আর তারপর ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে আমি এঁচোড়টা সেদ্ধ করে নেব। এঁচোড়টা কিন্তু একদম গলিয়ে সেদ্ধ করার দরকার নেই, ওই 60% মতন সেদ্ধ করলেই এঁচোড়টা হয়ে যাবে। এভাবে সেদ্ধ করে জলটা ফেলে নিলে এঁচোড়ের কষটাও চলে যাবে। এবার আমি একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই এঁচোড়টাকে একটা সুতির কাপড়ের মধ্যে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এই আচারটা রোদে দিতে হবে না, এইভাবে ঘরের মধ্যে হাওয়াতে এগুলো শুকিয়ে নিতে হবে। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে, একটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, দুটো গাজর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর 50 গ্রাম কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকেও আমি এরকমভাবে কাপড়ের মধ্যে ভালো করে ছড়িয়ে দেব, যাতে এর মধ্যে কোনো জল না থেকে যায়। সেই জন্যই আমি এভাবে ছড়িয়ে 4 থেকে 5 ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন 4-5 ঘন্টা পর এগুলো শুকনো হয়ে এরকম হয়েছে। এখন আমি মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 3 চামচ গোটা ধনে, 2 চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 2 চামচ মৌরি, 2 চামচ কালো সর্ষে, আর দিচ্ছি 2 চামচ সাদা সর্ষে আর 1 চামচ মেথি। এই সমস্ত কিছুকে শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবেন সর্ষেগুলো চচ্চড় করে ফাটছে আর একটা মশলা ভাজার খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এখন আমি মশলাটা একটু ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি আচারটা বানিয়ে নেব। তো শুকনো করে নেওয়া এঁচোড়, আম, গাজর সমস্ত কিছু নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম লবণ। লবণটা আমি দিচ্ছি 2.5 চামচ মতন। লবণটা একটু বেশি দিতে হবে, তাহলে টেস্টটা ভালো লাগবে, কারণ কাঁচা আম লবণটা অনেকটা টেনে নেবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আমি 2 চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা অনেকটাই দিয়েছি। এবার আমি গুঁড়ো করে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন আমি এর মধ্যে 1/4 কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দিলে প্রিজারভেটিভ হিসেবে কাজ করবে, আচারটা সহজে নষ্ট হয়ে যাবে না। ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি একটা চামচ দিয়ে একটা শুকনো পরিষ্কার কাচের বয়মের মধ্যে এই আচারটাকে ভরে দিচ্ছি। আমার একটা বয়মে সমস্ত আচার ভরেনি, তাই আমি আরেকটা বয়ম নিয়েছি, তার মধ্যেও বাকি আচারটা ভরে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে সর্ষের তেল দিচ্ছি। এই সর্ষের তেলটা আমি ফুটিয়ে আগে থাকতে ভালো করে ঠান্ডা করে নিয়েছিলাম। সর্ষের তেলটা দিয়ে আচারটা পুরোটা চুবিয়ে দিতে হবে। এবার আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি আর তারপর আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর এইভাবে ঢাকনা লাগিয়ে এই আচারটাকে 4 থেকে 5 দিন রোদে রাখলে আচার একদম তৈরি হয়ে যাবে। এই আচারটা রুটি বা পরোটার সঙ্গে অথবা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এইরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।